আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী ভাই বোনেরা, SUST B-ইউনিটে জিকে প্রস্তুতির নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের SUST B-ইউনিটে জিকে থেকে যে 25 মার্ক এসে থাকে, সেই 25 মার্কের ভিতরে তোমাদের বেসিক জিকে থাকে 15। এই বেসিক জিকের ভিতরে সেই সাবজেক্টগুলো রয়েছে যেগুলো কিনা তোমরা তোমাদের ইন্টারে কম্পালসারি কিংবা অপশনাল হিসেবে পড়ে এসেছো। তেমনি একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট হচ্ছে ইকোনমিক্স, আর SUST B-ইউনিট ইকোনমিক্স থেকে সবচেয়ে বেশি প্রশ্ন করে থাকে। তো সাস্টের ইকোনমিক্স থেকে বিগত বছরের যে কমন টাইপ প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো আজকের ক্লাসে আমরা সমাধান করব। চলো আমরা এগুলো এখন সমাধান করি। সো 2009-10 সালে তোমাদের একটা প্রশ্ন এসেছে যে 46 QD equal to 12 minus 2P, QS equal to P plus 6 হলে এর ভারসাম্য মূল্য ও পরিমাণ কত হবে? তো এখানে যে কিউডি রয়েছে, এই কিউডি দ্বারা বোঝাচ্ছে হচ্ছে কোয়ান্টিটি অফ ডিমান্ড, অর্থাৎ চাহিদার পরিমাণ, আর এখানে পি হচ্ছে প্রাইস, আর কিউএস অর্থ হচ্ছে যে কোয়ান্টিটি অফ সাপ্লাই বা যোগানের পরিমাণ, পি হচ্ছে প্রাইস। এই দুইটা সমীকরণ কোনটা চাহিদার এবং কোনটা যোগানের একজন সাস্টিয়ান পরীক্ষার্থী কিভাবে দেখে বুঝতে পারবে? তো একটু বাড়তি তথ্য এখান থেকে চলো জেনে নিই। চাহিদা এবং যোগান সম্পৃক্ত যে সমীকরণগুলো রয়েছে সেই সমীকরণের মাঝে যে চাহিদার পরিমাণ আছে, চাহিদার পরিমাণের সাথে যদি মূল্যের কি হয় ঋণাত্মক সম্পর্ক হয়, তবে এটা হবে যে চাহিদার সমীকরণ। কেন ঋণাত্মক হবে? কারণ আমরা জানি যে চাহিদার সাথে দামের সম্পর্ক হচ্ছে ঋণাত্মক, অর্থাৎ যদি কোনো দ্রব্যের দাম বেড়ে যায় তখন ভোক্তা সেটা কম ভোগ করে, আবার যদি ওই পণ্যটার দামটা কমে যায় তখন ভোক্তা সেটা বেশি ভোগ করে। এই ক্ষেত্রে চাহিদার একটা ডান দিকে নিম্নগামী হয়ে থাকে। তেমনি ভাবে চাহিদা ও যোগান সম্পৃক্ত সমীকরণের দামের সাথে যদি কি হয় যোগানের সম্পর্ক ধনাত্মক হয়, সেটা হবে তোমাদের যোগানের সমীকরণ। কেন যোগানের সমীকরণ? আমরা জানি যে দামের সাথে যোগানের সম্পর্ক হচ্ছে ধনাত্মক। যখন কোনো পণ্যের দাম বেড়ে যায় তখন সেটা বিক্রেতা বাজারে ছাড়তে আগ্রহী হয়ে থাকে। এই ক্ষেত্রে যদি দাম বাড়ে তবে বিক্রেতা বেশি পণ্য ছাড়ে, যদি দাম কমে যায় তবে বিক্রেতা এই পণ্যটা বাজারে ছাড়তে অনাগ্রহী হয়। সেই ক্ষেত্রে যোগান রেখা হয়ে থাকে ডান দিকে ঊর্ধ্বগামী বা ধনাত্মক। তো এই সমীকরণে প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে চাহিদার সমীকরণ এবং দুই নম্বরটা হচ্ছে যোগানের সমীকরণ। কারণ আমরা পূর্বে যেগুলো আলোচনা করেছি সেই স্টেটমেন্টের আলোকে এগুলা কিন্তু প্রমাণ করে। তো এই সমীকরণ থেকে আমাদের এখন ভারসাম্য মূল্য ও পরিমাণ নির্ণয় করতে হবে। তো তোমাদের অর্থনীতি ফার্স্ট পেপার বইয়ের চতুর্থ নাম্বার অধ্যায় যে বাজার, সে বাজারের একটা শ্রেণী বিভাগ হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। আমরা পূর্ণ প্রতিযোগিতা বাজারের বৈশিষ্ট্য থেকে শিখেছি যে পূর্ণ প্রতিযোগিতা বাজারে ভারসাম্য দামে কি হবে, চাহিদা এবং যোগান সবসময় সমান হবে, তবেই কিন্তু একটা ভারসাম্য অর্জিত হবে। যদি পূর্ণ প্রতিযোগিতা বাজারে চাহিদা এবং যোগান সমান হয় তবে এখানে যে বিন্দুতে ছেদ করবে সেটা হবে তোমাদের ভারসাম্য দাম।
আর ভারসাম্য দামকে প্রকাশ করা হয় পি বার দ্বারা। আর এই দামে যে পণ্য যোগান হবে কিংবা বিক্রয় করা হবে সেটা হবে তোমাদের ভারসাম্য পরিমাণ। আর ভারসাম্য পরিমাণকে প্রকাশ করা হয় কিউ বার দ্বারা অথবা স্মল কিউ সাব জিরো দ্বারা। আমাদেরকে কিন্তু এই পি বার এবং কিউ বারের ভ্যালুটা নির্ণয় করতে হবে। সো বাজারের বৈশিষ্ট্য থেকে আমরা শিখেছি যে ভারসাম্য অবস্থায় চাহিদা এবং যোগান সবসময় সমান হবে। যদি সমান হয় তাহলে এই প্রশ্ন থেকে আমরা লিখতে পারি যে কিউডি ইকুয়াল টু হচ্ছে কিউএস, কারণ চাহিদা এবং যোগান ভারসাম্য অবস্থায় সবসময় সমান। এখানে কিউডির মান দেওয়া আছে তোমাদের 12 মাইনাস 2p, আর এখানে কিউএস এর মান দেওয়া আছে পি প্লাস 6। সো আমরা যদি এটা ক্যালকুলেশন করি 12 minus 6 equal to P plus 2p is equal to হয়ে যাবে 3p is equal to হয়ে যাবে 6, বা পি ইকুয়াল টু হয়ে যাবে 2। সুতরাং পি বার অর্থাৎ ভারসাম্য মূল্য হচ্ছে 2 টাকা। সো আমরা কিন্তু ভারসাম্য মূল্য 2 টাকা পেয়েছি, অর্থাৎ 2 টাকায় এই সমীকরণ অনুযায়ী একটা ভারসাম্য অর্জিত হবে। যদি ভারসাম্য অর্জিত হয় সেই ভারসাম্য দামে অবশ্যই কিছু যোগান এবং কি হবে, কিছু তোমাদের চাহিদা থাকবে। সো এই মানটা আমরা কিভাবে বের করব, কারণ এখানে তো দুইটা আলাদা আলাদা সমীকরণ দেওয়া আছে। সো don't worry, সমীকরণ তোমার দুইটা দেওয়া থাক, তাতে কোনো ফ্যাক্টর না। তুমি যদি এই পির মানটা তুমি চাহিদা সমীকরণে বসাও তবে একই মান আসবে, তুমি যদি যোগানের সমীকরণে বসাও একই মান আসবে। চলো আমরা এটা টেস্ট করি। সো আমরা লিখতে পারি কিউডি ইকুয়াল টু হচ্ছে 12 minus 2p, 12 minus 2 into 2 is equal to হয়ে যাবে তোমাদের 8। একইভাবে কিউএস ইকুয়াল টু হচ্ছে P plus 6, so 2 plus 6 is equal to হচ্ছে 8। দেখো আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে ভারসাম্য দামে চাহিদা এবং যোগানের পরিমাণ কিন্তু সবসময় সমান হবে। যদি তোমার চাহিদার ভ্যালু আসে একটা এবং যোগানের ভ্যালু আসে আর একটা, সেক্ষেত্রে তোমার অঙ্কটা কিন্তু হবে না। সো সবসময় এই বিষয়গুলো নিয়ে একটু সতর্ক থাকবা। যদি দেখো যে চাহিদা এবং যোগানের পরিমাণ একই আসতেছে, সেই ক্ষেত্রে তোমার প্রশ্নটা কিন্তু সঠিকভাবে হয়েছে। সো অপশন হচ্ছে তোমাদের এ। দেখো আমি কিন্তু এতক্ষণ পর্যন্ত তোমাদের পূর্ণ প্রতিনিধিত্ব বাজার কিংবা ভারসাম্য মূল্য পরিমাণ কোনটা দ্বারা কি বোঝায় সেটা কিন্তু তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। এখান থেকে তোমরা কিন্তু দেখতেই পারতাছো যে সাস্টে কিন্তু এই টাইপ প্রশ্নগুলো আসছে। সো তোমরা যারা SUST B-ইউনিট ভর্তি পরীক্ষা দিবে তাদের ক্ষেত্রে কিন্তু এই টাইপ প্রশ্নগুলোই আসবে। যদি আসে তবে আজকের ক্লাসটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো 59 নাম্বার প্রশ্ন পড়ো। চাহিদা সমীকরণ Q equal to 200 minus 40p এবং যোগান সমীকরণ Q equal to 20 plus 50p হয়, তাহলে ভারসাম্য দাম এবং ভারসাম্য পরিমাণ Q কত? দেখো প্রথম প্রশ্নটা যখন আমরা সমাধান করেছিলাম তখন কিন্তু এই কথাগুলো বলে দেয় নাই যে চাহিদা সমীকরণ এবং যোগান সমীকরণ, যার জন্য তোমাদেরকে আমার সমীকরণগুলো চিনাতে হয়েছে। তো এখানে যেহেতু ক্লিয়ারলি বলে দিছে, আর আমরা বাজারের বৈশিষ্ট্য থেকে এটা জেনেছিলাম যে পূর্ণ প্রতিদ্বন্দ্বী বাজারে ভারসাম্য অবস্থায় চাহিদা এবং যোগান সবসময় সমান হয়। এখানে তোমাদের কিউডির ভ্যালু দেওয়া আছে 200 মাইনাস 40p এবং কিউএস এর ভ্যালু দেওয়া আছে 20 প্লাস হচ্ছে 50p। So পূর্বের যে ম্যাথটা করেছিলাম সেম ভাবে আমরা এটা করব, 200 মাইনাস 20 50p plus হচ্ছে 40p বা 180 is equal to হবে 90p বা পি ইকুয়াল টু হচ্ছে 2। সুতরাং পি ভার অর্থাৎ ভারসাম্য দাম হচ্ছে তোমাদের 2 টাকা। এই 2 টাকাকে এখন আমরা যে কোনো একটা সমীকরণে বসিয়ে দেবো। এখন আমরা যোগানের সমীকরণে বসাচ্ছি। So 20 plus 50p, so 20 plus 50 into হচ্ছে 2 is equal to হচ্ছে 20 প্লাস হচ্ছে 100 is equal to হচ্ছে 120। এটা হচ্ছে তোমাদের ভারসাম্য পরিমাণ। সো অপশন হচ্ছে তোমাদের সি। আশা করি খুব সহজেই তোমরা এই অঙ্কগুলো বুঝতে পারছো। এই টাইপ অঙ্কই কিন্তু SUST B-ইউনিটে আসবে। তো এই ক্লাসটা তোমরা করেছো, পরবর্তীতে আরো ইকোনমিক্স এর যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমরা সহজ প্রক্রিয়া ব্যাখ্যা করে দিব। আর সেই ম্যাথগুলো পাওয়ার জন্য তোমাদের প্রয়োজন হবে এই ZubayersEnglishAcademy-র সাথে থাকা।